আপনার ফ্যামিলির কোনো সদস্যের যদি বসন্ত রোগ থাকে বা বিভিন্ন অ্যালার্জি থাকে, তাহলে আজকের আমলটি কিন্তু আপনার জন্য। হ্যাঁ, কোরআন থেকে আপনাকে শিখিয়ে দেব। বসন্ত রোগ হয়ে গেলে কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়ে যান, অনেক ওষুধ সেবন করে থাকেন, বিভিন্ন অ্যালার্জি হয়ে গেলে অনেক রোগ, অনেক ওষুধ আপনি সেবন করে থাকেন, কিন্তু তেমন একটা বেনিফিট আপনি পাচ্ছেন না। তো আজকের ভিডিওটি আপনার জন্য। কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরার আমল করবেন, ইনশাআল্লাহ বসন্ত রোগ থেকে শুরু করে আপনার শরীরের বিশেষ করে অ্যালার্জি যারা আছে, যাদের আছে, আপনারা ভিডিওটি দেখবেন, বসন্ত রোগ ভালো হয়ে যাবে, বিভিন্ন অ্যালার্জি আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রিয় দর্শক, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি আপনার দেখতে হবে, একটু সবর থাকতে হবে। হ্যাঁ, আমি আমলটি বলার আগে এর আগে কিছু কথা বলবো আপনাদেরকে, কেননা আমরা সবাই Islam কে ফলো করি, যেটা আমাদের পছন্দ হয় সেটা আমরা পছন্দ করে থাকি, আর যেটা আমাদের পছন্দ না সেটা আমরা তেমন একটা ফলো করার চেষ্টা করি না। আমরা হচ্ছে এমনিতে এমনই মুসলমান এক জাতি, যে জাতিকে কিতাবের ভেতরে এমন এক জাতি আমরা মুসলমান হিসাবে, যে জাতিগুলোকে সাহাবীদের জামানায় যদি তারা আমাদেরকে দেখতো, তারা আমাদেরকে পাগল মনে করত, তারা আমাদেরকে অমুসলিম মনে করত। আমরা সেই জাতি এক কিতাবের ভেতর পেয়েছি, আমরা এমন এক জাতি, সাহাবীদের জামানায় যদি আসতাম আমরা, তারা আমাদেরকে দেখলে মনে করতো তারা অমুসলিম, আমাদেরকে অমুসলিম মনে করত। হ্যাঁ, কথা সত্যই। অথচ কথাটা যদি আমি আপনাকে একটু বুঝিয়ে বলি, দেখেন, মুসলমান দাবি করেন কোরআন পড়তে পারেন না, মুসলমান দাবি করেন কোরআনুল কারিমের আরবি উনত্রিশটি যে হরফ আছে সেগুলো পাঠ করতে পারেন না সহিশুদ্ধভাবে, মুসলমান দাবি করেন সালামটা সহিশুদ্ধভাবে দিতে জানেন না, মুসলমান দাবি করেন নামাজের রুকু করতে জানেন না, সেজদা করতে জানেন না, মুসলমান দাবি করেন পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়তে পারেন না। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান! অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানান লিকুল্লি শাই, সকল রোগের চিকিৎসা রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে মেবি আমাদেরকে দিয়ে দিয়ে দিয়েছেন। তো এখন তো মুসলমান দাবি করেন আর কি, নামের মুসলমান, কোরআনুল কারীমই তেলাওয়াত করতে জানেন না। সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারীমের সাথে সম্পর্ক করেন, কোরআনুল কারীম বেশি বেশি শিখেন, সময় দেন। সাহাবীদের জামানায় আমাদের মতো এত প্রযুক্তি ছিল না, শুধু কোরআনুল কারিম রিসার্চ করতেন তারা, লাইফের যত কিছু প্রয়োজন কোরআনুল কারিম থেকে তারা সমাধান নিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কারণ তাদের জামানায় এত বিজ্ঞান, এত প্রযুক্তি কিচ্ছু ছিল না। তারা শুধু কোরআনকে সামনে রাখতেন, কোরআন নিয়ে রিসার্চ করতেন, বাস তারা বেনিফিট পেয়ে যেত। তো যাই হোক, এই জন্য প্রথম নাম্বারে আমি পায়ে হাত রাইখা বলি সকল নারী পুরুষকে কোরআনুল কারিমের তেলাওয়াত শিখে ফেলুন। আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার বয়স বেশি হয়ে গেছে, নো প্রবলেম, শিখতে বয়সের প্রয়োজন নাই, শিখতে শুধু মন মানসিকতা তৈরি করতে হয়। কাল কিয়ামতের ময়দানে খমসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর যে আপনার দাঁড়িয়ে থাকতে হবে আল্লাহ তাআলার সামনে, সেই দিন আপনি কি করবেন ভাই? সেই দিন আল্লাহ তাআলার সামনে এই চেহারাটা কেমনে দেখাইবেন? আপনি অথচ মুসলমান দাবি করেন, আপনি কোরআনুল কারিমটাই তেলাওয়াত করতে জানেন না। মেরে আজিজ, খমসিন আলফাসানা, পঞ্চাশ হাজার বছর অলমোস্ট আল্লাহ তাআলার সাথে সামনে দাঁড়িয়ে থাকতে হবে। কেমনে থাকবেন? এই ফেস নিয়ে, চেহারা নিয়ে থাকতে পারবেন? আস্তাগফিরুল্লাহ, কোরআনুল কারিম আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। এর জন্য যাই হোক, আমি আর কথা বেশি বাড়াতে চাচ্ছি না, ভিডিও অনেক লং হয়ে যাবে। সো বিশেষ করে আমি একটা আমল আপনাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য ভিডিওটি ওপেন করলাম, ভিডিওটি শ্যুট করেছি। যে আমলটি বসন্ত রোগ, অ্যালার্জি, যে কোনো মোটামুটি ওই ধর ওই জাতীয় রোগ যাদের আছে আপনারা আমলটি করবেন। দেখেন, আমি যদি অসুস্থতা নিয়ে কিছু কথা বলি, অসুস্থতা হবে, রোগ হবে। আপনি পৃথিবীতে বসবাস করবেন, আপনার শরীরে রোগ হবে না, আপনি সবসময় সুস্থ থাকবেন, নেভার। আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনি সব জানতেন, তিনার সব কিছু জানার ছিল, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিলেন নবীজিকে। এরপরেও কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে জ্বর হইতেন, নবীজি অসুস্থ হইতেন। তাহলে বোঝা যাচ্ছে যে জায়গায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অসুস্থ হইতেন, আমরা কিন্তু অসুস্থ হবই হব, এটা নিয়ে টেনশন করার কিচ্ছু নাই। তবে হ্যাঁ, অসুস্থতা যেখানে অসুস্থতা থেকে যেন রক্ষা পান, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে হেফাজত করেন, সেজন্য আমল করতে পারেন। যেমন আপনার অসুস্থ হয়ে গেছে, আপনি চিকিৎসা নিতে পারেন, ডক্টরের কাছে যেতে পারেন, কোরআন হাদিস থেকে আমল নিতে পারেন। এগুলো নিষিদ্ধ না, এগুলো জায়েজ।
ডক্টরের কাছে যাওয়া, চিকিৎসা করা, এগুলো এগুলো জায়েজ আছে Islam এর মধ্যে। তো কোরআন হাদিস থেকে আপনি যদি আমল করতে পারেন তাহলে তো আরও আরও বেনিফিট আপনি পেয়ে যাচ্ছেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বিশেষ করে যে আমলটির কথা বলবো সেটা হচ্ছে বসন্ত রোগ, অ্যালার্জি বলছিলাম না। দেখেন, এই আমলটি করার জন্য আমাদের প্রথম নম্বর সূরাতুল কাউসার শিখে ফেলতে হবে। আমি প্রথমে বলেছিলাম কোরআন থেকে একটা আমল শিখিয়ে দেব। সূরা কাউসার শিখে ফেলতে হবে সহিশুদ্ধভাবে। ভুলে বড় উচ্চারণ করলে কোনো লাভ হবে না, লাভর চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। এই জন্য সহি শুদ্ধভাবে সূরাতুল কাউসার আপনি শিখে ফেলবেন। সূরা কাউসার শিখে এরপর আমল করবেন। ওকে প্রিয় দর্শক, আসুন, অনেকে পারেন ভুলে বড় উচ্চারণ করেন তো আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। আমি স্ক্রিন উচ্চারণ দিতে দিয়ে দিতেছি, দু একবার রিপিট করলে ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। এরপর আমরা আমলটি কীভাবে করব সেটা জেনে নেওয়ার চেষ্টা করব। সূরাতুল কাউসার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। খেয়াল করুন, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সূরাটি শিখে ফেলবেন, এরপরে আমলটি করবেন। বসন্ত রোগ, অ্যালার্জি যাদের আছে আর কি, আমলটি আমি যে নিয়মে বলে দিতেছি ওই নিয়মে আমলটি করবেন। প্রথম নাম্বার, আপনি উজু করে নেবেন। উজু করে কেবলামুখী হয়ে বসে যাবেন। বসার পরে আপনি যে ঘরের মধ্যে চাউলগুলো খেয়ে থাকেন, ভালো সবচেয়ে ভালো যে চাউলগুলো আছে সেখান থেকে আপনি কিছু চাউল নেবেন। বিভিন্ন কিতাবে পাওয়া যায় সাতটির কথা বলা হয়েছে, আপনি চাইলে একুশটিও নিতে পারেন, হ্যাঁ সাতটিও নিতে পারেন। তবে হ্যাঁ, আমি আপনাকে বলবো চোদ্দোটি কিংবা সাতটি অথবা হচ্ছে পাঁচটি, আপনি সুবিধা মতো নেবেন। আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে সাতটি নেবেন চাউল। সাতটি যে চাউলগুলো খেয়ে থাকেন আপনার বাড়িতে, আপনি সেখান থেকে সাতটি চাউল নেবেন আপনার হাতের মুষ্টিতে। চাউল নেওয়ার পরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার ইস্তেগফার। এরপর তিনবার darood sharif, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার darood sharif পাঠ করবেন। তিনবার darood sharif পাঠ করার পরে সূরাতুল কাউসার আপনি হচ্ছে সাতবার তেলাওয়াত করবেন। সূরাতুল কাউসার বিসমিল্লাহ সহ একবার তেলাওয়াত করে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি একবার তেলাওয়াত করে দিয়েছি, আপনি হচ্ছে সাতবার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ। তেলাওয়াত করার পরে আপনি হচ্ছে শেষ আবার তিনবার darood sharif পাঠ করবেন। এরপরে যে চাউলগুলো নিয়েছেন সে চাউলগুলোর মধ্যে আপনি সাতটি ফু দিবেন। এভাবে সাতটি ফু দিয়ে যে সাতটি আপনি চাউল নিয়েছেন সে চাউলগুলো থেকে আপনি প্রতি রাতে ঘুমানোর সময় দুটি করে খেয়ে ফেলবেন, চিবিয়ে না, এমনিতে গিলে ফেলবেন যেভাবে ওষুধ সেবন করে থাকেন। হ্যাঁ, ভালো চাউল নিতে হবে যেগুলো আপনি খেয়ে থাকেন। ইনশাল্লাহ যদি আপনি রাতে ঘুমানোর সময় ওইভাবে Amol করে দুটি চাউল যদি দুটিও খেতে পারেন, যদি পারেন সাতটি সব একসাথে খেয়ে ফেলতে পারেন। এভাবে আপনি Amol করবেন ফজরের পরে। ফজরের পরে Amol করার পরে আপনি চাউলগুলো খেতে পারেন, দুটি করে খেতে পারেন, চিবিয়ে খাবেন না, এমনিতে পানি দিয়ে আপনি গিলে ফেলবেন। এভাবে যদি ইনশাল্লাহ প্রত্যেক দিন রাতে আর ফজর নামাজের পরে সকালে বিকালে আর কি আমলটি করে যদি আল্লাহর উপর ভরসা রেখে চালিয়ে যেতে পারেন আমলটি, বসন্ত রোগ কিংবা অ্যালার্জি আল্লাহ তাআলা ভালো করে দিবেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বরকত আপনাকে হেফাজত করবেন। কেননা আল্লাহ চাইলে সব কিছু পারেন। আপনার বিশ্বাস রাখতে হবে, আমার বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তাআলা রোগ দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করলে পৃথিবীর কোনো ব্যক্তি অসুস্থতার মধ্যে আমাদেরকে রাখতে পারবেন না।
এজন্য বিশ্বাস রেখে Amol করেন। বসন্ত রোগ, অ্যালার্জি বিশেষ করে আপনি আমলটি যদি শিখে রাখেন অনেক বেশি উপকার হবে। আপনার ফ্যামিলির মানুষ আছে, হ্যাঁ, আপনি নিজে হতে পারেন, আপনার মা বাবা হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার ছেলে মেয়ে হতে পারে, যে কোনো ব্যক্তির হতে পারে। এই রোগগুলো কিন্তু মানুষের ঘরে ঘরে হারাহারে হয়ে গেছে এখন। অনেক ওষুধ সেবন করে তেমন একটা ভালো বেনিফিট তারা পায় না। সো আমি বলবো, আপনি যদি ভালো বেনিফিট পেতেই চান, আজকের আমলটি আপনার লাইফে অনেক অনেক বেশি কাজে আসবে। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনকে শিফা হিসাবে নাজিল করেছি। এজন্য যারা বসন্ত রোগ হয়ে গেছে যাদের শরীরে বা হওয়ার সম্ভাবনা আছে, ইনশাআল্লাহ আমলটি করবেন, আল্লাহ তাআলা ভালো করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা Islam এর কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি তাদের ঘরে ঘরে শান্তি দান করুন। আল্লাহ সকল প্রকার রোগ থেকে আপনি হেফাজত করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।